বিজেপিতে ভাঙ্গন ধরানো শুরু তিপ্রা মথা দলের। মঙ্গলবার ১ নম্বর সিমনা বিধানসভার বড় কাঠালে বিজেপি পশ্চিম জেলা কমিটির সাধারণ সম্পাদক এবং মণ্ডল সহ সভাপতি রঞ্জিত দেববর্মা ও ধনু দেববর্মার নেতৃত্বে ১৯ পরিবারের ৫৩ জন ভোটার বিজেপি ছেড়ে তিপ্রা মথা দলে সামিল হন এক যোগদান সভার মধ্য দিয়ে। নবাগতদের দলীয় পতাকা দিয়ে দলে বরণ করে নেন উপস্থিত নেতৃত্ব। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক ত্রিপুরা সরকারের রাষ্ট্রমন্ত্রী বৃষকেতু দেববর্মা, এডিসির EM Rabindra Debbarma, Runiel Debbarma, block president Dipak Debbarma সহ অন্যান্যরা নেতাকর্মীরা। এই যোগদান সভা নিয়ে রাষ্ট্রমন্ত্রী বৃষকেতু দেববর্মা বলেন, মহারাজার ডাকে ওনার নেতৃত্বে যে কাজ হচ্ছে তার জন্য মানুষ তিপ্রা মথা দলে সামিল হচ্ছে এবং এই যোগদান রাজ্যব্যাপী চলছে, আগামী দিনেও চলবে।
আজকে আমাদের সিমনা কনস্টিটুয়েন্সিতে আমাদের রঞ্জিত দেববর্মা এবং ধনী দেববর্মা, ওরা বিজেপি, একজন হচ্ছে মন্ডল ভাইস প্রেসিডেন্ট, আরেকজন হচ্ছে ডিস্ট্রিক্ট সেক্রেটারি। ওনাদের নেতৃত্বে ১৯ ফ্যামিলির 53 ভোটার্স আমাদের তিপ্রা মথাতে জয়েন করেছে। ওনাদেরকে আমরা মহারাজের পক্ষ থেকে, তিপ্রা মথার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা এবং ওদেরকে আমরা welcome করছি। এবং আমাদের এখানে আমাদের দুইজন ইএম আছেন, রবীন্দ্র দেববর্মা এবং রুনেল দেববর্মা। আমাদের আজকে যে ওরা আমাদের সঙ্গে তিপ্রা মথার সঙ্গে যে থানসাতে ওরা জয়েন করেছে, ওনাদেরকে আমরা স্বাগত জানাই এবং আগামী দিনে আরও এরকম জয়েনিং প্রোগ্রাম কন্টিনিউ চলছে, সিমনাতে চলছে, শুধু সিমনাতে নয়, সারা ত্রিপুরাব্যাপী এরকম জয়েনিং প্রোগ্রাম আছে, কিল্লাতে আছে, করমছড়ায় আছে, আগামীকালকে আমরা গন্ডাছড়ায় যাচ্ছি, ওখানেও হচ্ছে। মানে আমাদের বুবাগ্রার নেতৃত্বে যে আমরা কাজ করছি, তার জন্য আমাদের তিপ্রা মথাতে প্রচুর পরিমাণে জয়েনিং প্রোগ্রাম করছে এবং আগামীকালও করবে।